হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পরে তোমাদের ভিডিও ছাড়ছি, একটু অসুবিধার জন্য ভিডিও ছাড়তে পারিনি। চলো আমরা একটু কেনাকাটা করতে যাচ্ছি। চলো প্রথমে এই দেখো গাড়িতে বসে পড়েছি, গাড়িতে করে যাচ্ছি। আর চলো কোথায় যাচ্ছি, এ দেখো এখানে চলে আসলাম ব্লাউজের দোকান। কিছু ব্লাউজ নিলাম আর জামা কাপড় নিলাম, নিয়ে একটু দরদাম করছিলাম। আর তার মধ্যেই এই দোকান থেকেই জিনিস নেওয়া হয়, খুব ভালো হয় জিনিসগুলো। আর তারপরে আবার চলে গেলাম গাড়িতে করে, কারণ আমার একটা জুতো কিনতে হবে আর তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট কিনতে হবে। চলো বাজারের ভেতরে ঢুকে গেলাম। এটা হচ্ছে বড় বাজার, লাইন বাজার যেটাকে বলে। দেখো রাস্তার কি অবস্থা, হাজার হাজার মানুষ বাজার করতে আসে, লাখ লাখ মানুষ বাজার করতে আসে। এটা আমাদের মানে সবথেকে বড় বাজার। কিন্তু দেখো রাস্তার অবস্থা কি, হাঁটতে এত অসুবিধা। অথচ এখানে জামা কাপড়, মাছ, সবজি, মানে সমস্ত কিছু, মানে ঘরের তালা থেকে স্টার্ট করে সমস্ত কিছু পাওয়া যায়। বন্ধুরা তোমাদেরকে আমি রাস্তাটা দেখাচ্ছি খালি, এত অবস্থা খারাপ রাস্তাটার, মানুষ যে কিভাবে ব্যবসা করছে দেখো, কোথায় ভ্যানের ওপর উঠে মানে দাঁড়ানোর মতন পরিস্থিতি নেই, এমন অবস্থা। আর এই দেখো এইদিকে দেখো জামা কাপড়ের দোকান, অথচ দেখো রাস্তার কি অবস্থা। এই সাইডে সবজির দোকান। এরম বিশাল বড় বাজারটা, আমি তো পুরো বাজারটা তোমাদের ঘুরে দেখাইনি, আমি যেটুকানি গেছি সেইটুকানি তোমাদের ঘুরে দেখাচ্ছি বন্ধুরা। যাই হোক, এইবার রাস্তাটা অনেকটাই বড়, আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এইখানে গাড়ি ঢুকবে না যার জন্য। আর এখানে সমস্ত কিছু পাওয়া যায়, মাছ থেকে সবজি থেকে, মাছ বাজারটাও আছে আলাদা জায়গায়। তারপরে এই দেখো এখানে বাচ্চাদের ছোট ছোট জামা প্যান্ট সমস্ত কিছু। আর এই দেখো এখানে এত বড় গাড্ডা যে মাঝখানে একটা ইট দিয়ে রেখে দিয়েছে এপার আর ওপার হওয়ার জন্য, সেই বাংলাদেশের মতন এপার আর ওপার। যাই হোক, যারা সাইকেল চালিয়ে যাচ্ছে তাদের তো কোনো ব্যাপার না, যারা হেঁটে যাচ্ছে তাদেরই অসুবিধা। আমি ওই জন্যই রাস্তাটাই দেখালাম। দেখো ঠাকুরের ফুল টুল থেকে সমস্ত কিছু পাওয়া যায় বন্ধুরা। তারপরে চলে আসলাম আমার জুতোর জন্য, জুতো দেখতে। জুতো তো অনেক জুতো আছে, কিন্তু আমার ইচ্ছা করছে না এই জুতো কেনার জন্য। তাও অনেকক্ষণ ধরে দেখে টেকে পছন্দ মানে করে এসছি অত দূর থেকে, আবার বাড়ি যাব। বন্ধুরা অনেক দেখার পরে একটা জুতো পছন্দ হলো, তারপরে চলে এলাম প্যান্ট কিনতে। এই দেখো এই রকমই প্যান্ট, হাফ প্যান্ট কিনবে জিন্সের তোমাদের দাদু কাকু। যাই হোক সব কেনাকাটা হলো, তারপরে একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে বাড়ি চলে আসলাম। এইটুকানি শর্ট ভিডিও রাখলাম আজকের মতনটা।